গতকালের ঘটনার পর আজও থমথমে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। ছাত্রছাত্রী হাজিরা অন্যান্য দিনের তুলনায় কম। বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথে বাড়তি নজরদারি, বহিরাগতদের রেজিস্টারে নথিভুক্ত করে প্রবেশ মিলছে বিশ্ববিদ্যালয়। খতিয়ে দেখা হচ্ছে পরিচয়পত্র। সায়েন্স বিল্ডিং পরিদর্শনে উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়, রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস সহ পদস্থ কর্তারা বিভিন্ন বিভাগে ঘুরে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করার চেষ্টা কর্তৃপক্ষের। যে কোনো রকম সমস্যা বুঝলে সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষের নজরে দেওয়ার উপদেশ কর্তৃপক্ষের। বিশ্ববিদ্যালয় একা না ঘুরে বেরিয়ে দলবদ্ধভাবে বা অন্তত দুজন থাকার পরামর্শ। এইদিকে জখম ছাত্রী এবং প্রাক্তনী যুবক দুজনের শারীরিক অবস্থা এখনও সংকটজনক। অস্ত্রোপচারের পর আপাতত ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রেখে চিকিৎসা চলছে তাদের। আজ সকালে উপাচার্য সহ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুজনের শারীরিক অবস্থার খোঁজ নিতে মেডিকেল কলেজে যান।
কালকের যে ঘটনা ঘটেছে সেটা অনভিপ্রেত, এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়, কিন্তু সবকিছু তো আর নিয়ন্ত্রণে থাকে না। দুজনেরই অভিভাবক স্যার দুবেলা যাচ্ছেন দেখতে ছাত্রছাত্রীদিকে, এবং হচ্ছে যে আমাদের অফিসিয়ালরাও যাচ্ছেন, মাস্টারমশাইরাও যাচ্ছেন। হতে হবে এই ধরনের ঘটনা নিজের সঙ্গে ঘটলে বা অন্য কারোর সঙ্গে ঘটতে দেখলে সঙ্গে সঙ্গেই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে জানাতে হবে, হেডকে জানাতে হবে, রিসার্চ স্কলার দাদা দিদি আছে তাদের জানাতে হবে। চেপে থাকলে বাবা হবে না। এই ঘটনাগুলো যত আমাদের সিকিউরিটি অফিসারের দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন রবীন্দ্র রবীন্দ্রনাথ কর্মকার, তিনি একটা হেল্পলাইন নম্বর থাকবে। তোমরা রাস্তায় ঘাটেও যদি কখনো কোনো ধরনের এই ধরনের সমস্যার সম্মুখীন হও, হেল্পলাইনে ফোন করবে। আমাদের আধি
আমরা কাল ঘটনার পর অল্পখানি হলেও আতঙ্কে ছিলাম, কিন্তু আজকে আমাদের প্রত্যেক স্টুডেন্টের কাছে আমাদের ভিসি স্যার উপস্থিত হয়ে আমাদেরকে বেশ সহানুভূতি দিয়ে মানে ডিটেলসে যা করণীয় মোটামুটি করে বুঝিয়ে গেলেন। এরপর থেকে আমরা মোটামুটি অনেকটাই আতঙ্ক থেকে দূরবর্তী অবস্থায় এবং পুরো আস্থা রেখে এবং বেশ আমরা ভয় নির্ভয় এখন রয়েছি। মসরুজ্জামান।
আমরা কালকের ঘটনার পর খুব আতঙ্কে ছিলাম। আমাদের স্যার ভিসি স্যার এসেছিলেন, আমাদের তো আশ্বাস দিয়ে গেলেন কোনো প্রবলেম হলে উনি আমাদের পাশেই থাকবেন।
কালকে ঘটনার পরে কোনো রকম আতঙ্ক আছে?
হ্যাঁ, আমরা সবাই খুব আতঙ্কে ছিলাম, বাট স্যার এসেছিলেন, আমরা এখন অনেকটাই ঠিক স্বাভাবিক আছি।
উনি কি বললেন, কি উপদেশ দিলেন? মানে
তো উনি বললেন যদি কোনো প্রবলেম হয় আমাদের সুপারভাইজারের সাথে আলোচনা করতে, আর নয়তো ওনা ওনাকে গিয়ে জানাতে, ইনফর্ম করতে, যাতে মানে আগামীভাবে কোনো সচেতনতা নেওয়া হয়।
দুজন করে সাথে থাকতে যারা।
হুম, দুজন করে সাথে থাকতে, একাই না থাকতে, ওটাই মানে কাউ কাউকে মানে জানালে এই ঘটনাটা হতো না কালকে।
কি নাম?
মুনিফা ইয়াসমিন।
কাউকে পাবো না, আপনি দেখানোর স্যারকেও অন্তত সামনে বলবেন যে স্যার আমি অ্যালার্ট।
না না, ভয়টার জন্যই বলছি আর কি, যেটা একটু ইয়ে
একটা হেল্পলাইন নম্বর দেওয়া হবে চিটিয়ে, সেটা টুকে রাখবে ছাত্র যখন যাবে যান।
এই তো দেখো, এই তো একসঙ্গে। তোমরা কোন ডিপার্টমেন্ট? জুলজি তো? তোমরা জুলজি যখন নিশ্চয়ই দেখেছো ক্লাবিং করলে বোধ হয় কোষের ক্ষমতা বাড়ে, সেই জন্যই টিস্যু তৈরি হয়, ওই জন্যই একটুখানি মনে জোর বাড়ানোর জন্য বলছি। এটা কিছু ব্যাপার নয়, তাহলেও বলছি আর কি, ঠিক আছে?
টেনশন করে না, ভয়।
মেজার নেওয়া যাওয়ার চেষ্টা করছি যাতে এরকম না ঘটনা ঘটে। আর এই ঘটনা ঘটবো বলে তো ভাবা যায় না, মনে হয় যে one of the incident is called the accident. এটা অ্যাক্সিডেন্ট ছাড়া আর কি বলবো। সেই জন্য আমরা যত রকম মেজার নেওয়া যায় তার চেষ্টা করছি।
কি ধরনের মেজার নেওয়া?
যে ধরনের মেজার নিলে আমরা এটাকে মনে হচ্ছে পারবো, আরও আমরা কিছু ওয়ে আউট বার করবো। আপনারাও কিছু পদ্ধতি আমাদের দিন, যাতে করে আমরা এটাকে সিকিউরিটিটাকে আরও আঁটোসাঁটো করতে পারি।
পড়ুয়াদের সঙ্গে কথা বললেন, কি বার্তা দিলেন?
ওদেরকে বললাম একা একা না ইয়ে করতে, সব একটা করে যেন ক্লাবিং করে ঘুরতে, at least more than one. কারণ সেলফ সিকিউরিটি এক, দুই হচ্ছে তাদের যখন কোনো মেন্টাল প্রবলেম হবে, কর্তৃপক্ষ বন্ধুর মতো পাশে আছে, অভিভাবকই নয়। বা যদি টিচারদের বলতে না পারে, বাড়ির লোককে যদি না বলতে পারে, বন্ধুকেও যদি না বলতে পারে, তারা যেন আরেক বন্ধুকে সঙ্গে রেখে যেন হাঁটাচলা করে।
আর যারা কালকে ঘটনায় ইনজিওর তাদেরকেও দেখতে গিয়েছিলেন, কি অবস্থা?
তারা এখন অনেকটাই ভালো, ডাক্তাররা বলছেন অনেকটাই ভালো, কিন্তু ডাক্তারি পরিভাষায় যেটা বলে বাহাত্তর ঘন্টার আগে পুরোপুরি আউট অফ ডেঞ্জার বলা যায় না।